হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আমার জীবনের প্রথম টিউটোরিয়ালটি তৈরি করতে যাচ্ছি। তো আজ আমি আপনাদের যা দেখাবো তা হচ্ছে আমরা c শার্প ইউজ করে কিভাবে একটা সিম্পল ক্যালকুলেটর তৈরি করতে পারি। তো চলেন শুরু করি। প্রথমে আমরা একটা নিউ প্রজেক্ট নেব। c শার্প সিলেক্ট করে Windows form application select, then এখানে আমরা প্রজেক্টের নেম দিয়ে দিই। সাপোজ এখানে আমরা সিম্পল ক্যালকুলেটর নেম দিয়ে দিই। দেন ওকে বাটনে ক্লিক করুন, তখন একটি অটোমেটিক ফর্ম তৈরি হয়ে যাবে। এখন আপনারা ফর্মের উপরে দেখতে পাচ্ছেন ফর্ম ওয়ান। তো আমরা এটা রিনেম করে সিম্পল ক্যালকুলেটর দিয়ে দিই। এখান থেকে আপনারা প্রপার্টিসে যাবেন, রাইট ক্লিক করে তখন এখানে টেক্সট থেকে ফর্ম ওয়ানটাকে সিম্পল ক্যালকুলেটরে চেঞ্জ করে নিন। তো অ্যাট ফার্স্ট আমরা টুলবক্স থেকে দুটা লেভেল নেব, লেভেল ওয়ান এন্ড টু, দুটা লেভেল নিলাম। লেভেলগুলোকে আমি রিনেম করে নিই। আমরা প্রথমে দিই ফার্স্ট নাম্বার, আর সেকেন্ডটা দিয়ে দিই হচ্ছে সেকেন্ড নাম্বার। এখন আমরা দুটো তিনটি টেক্সট বক্স নেব, text box one two three. এই টেক্সট বক্সগুলো একটা নেব ফার্স্ট নাম্বার ইনপুট নেওয়ার জন্য, দেন হচ্ছে সেকেন্ড হচ্ছে সেকেন্ড নাম্বার ইনপুট নেওয়ার জন্য, আর এখানে থার্ড যেই টেক্সট বক্সটা আমরা নিয়েছি সেটা মাল্টিপল লাইনটা অ্যাক্টিভ করে নিয়ে আমরা একটু বড় করে দেবো, যেটা আমাদের যোগ বিয়োগ পূরণ ভাগ করার পরে এটা এখানে রেজাল্টটা শো করবে। এখন আমাদের যোগ বিয়োগ পূরণ ভাগ করার জন্য চারটা বটন দরকার, ওয়ান টু থ্রি ফোর। অনেকগুলো আমরা সাজিয়ে নেব। এখন এগুলোর যে টেক্সট গুলো আছে এগুলো আমরা চেঞ্জ করে নিই। এটা আমরা প্লাসের চিহ্ন দিয়ে দিলাম, এটা মাইনাসের চিহ্ন দিয়ে দিলাম, এটা হচ্ছে গুণের জন্য, এটা ভাগ করার জন্য। এখন আমরা চলেন প্রথমে এই যোগের কাজটি করে নিই। তখন এই যোগের বাটনটি সিলেক্ট করে ডবল ক্লিক করুন। এখানে অটোমেটিক একটা বাটন ওয়ান ক্লিকের ইভেন্ট তৈরি হয়ে গেছে। এখানে আমরা এখন যোগ করার জন্য যে কোডগুলো লিখতে হয় সেগুলো লিখবো। অ্যাট ফার্স্ট আমরা একটা ইন্টিজার নেই, ইন্টিজারটা আমরা নিলাম কারণ হচ্ছে আমাদের যে টেক্সট বক্সগুলো আছে সেইগুলা বাই ডিফল্ট স্ট্রিং আকারে ভ্যালুগুলো, মানে স্ট্রিং আকারে ভ্যালুগুলো নেয়। তো ভ্যালুগুলাকে আমাদের কনভার্ট করাতে হবে। এজন্য আমরা ইন্টিজার এতে টেক্সট বক্স যে ওয়ান ছিল সেটা আমরা কনভার্ট ইন্টিজারে কনভার্ট করে দিলাম। তখন ইন্টিজার আরেকটা ইন্টিজার নিলাম বি, সেটা আমরা টেক্সট বক্স যে টু আছে সেটা ইন্টিজারে কনভার্ট করানোর জন্য বি নিলাম। টেক্সট। এখন আমরা আরেকটা ইন্টিজার নেই, ইন্টিজার c. ইন্টিজার সিটাকে আমরা এ এবং এ যোগ বি, আমরা ইন্টিজার সিটা নিলাম হচ্ছে এখানে এ এবং বিটা যোগ করার পরে এই যোগফলটা হচ্ছে সিতে থাকবে। এখন আমরা কি করব, এখানে যে ডিসপ্লে আছে টেক্সট বক্স থ্রি, এখন এখানে যে দুইটা নাম্বার দেব সেটা দুইটা নাম্বার দেওয়ার পরে এখানে ক্লিক করার পরে এই সংখ্যাটা যে রেজাল্টটা যোগফলের যে রেজাল্টটা এখানে আসা করবে। এর জন্য আমাদের কিছু কোড লিখতে হবে। চলেন লিখি। At first text box three dot text c dot to string। আমরা সিটাকে, সিটা ইন্টিজার ছিল, এটা আমরা স্ট্রিং এ কনভার্ট করে নিয়েছি, কারণ হচ্ছে টেক্সট বক্সে স্ট্রিং ছাড়া কোনো কিছু শো করে না। তো চলেন আমরা যে কাজটি করলাম সেটা ঠিকমতো কাজ করে কিনা দেখে নিই। স্টার্টে ক্লিক করুন। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের প্রোগ্রামটি রান হয়েছে। এখন আমরা দুইটা ইনপুট দিয়ে নিই, first number ten, second number ten. এখন আমরা যখন যোগের চিহ্ন সম্বলিত বাটনটিতে ক্লিক করব তখন যে এখানে ফার্স্ট এবং সেকেন্ড নাম্বারের যোগফল সেটা ডিসপ্লেতে শো করতেছে। তো চলুন বাকি ভাগ, গুণ এবং বিয়োগের কাজটি সেরে নিই। এখন পুনরায় মাইনাসে মাইনাস বাটনটি সিলেক্ট করে এখানে ডাবল ক্লিক করি এবং আমরা প্লাসের জন্য যে কোডটি লিখছি সেটি এখানে পেস্ট করে দিই এবং এখানে শুধুমাত্র আমাদের প্লাস চিহ্নটি উঠিয়ে মাইনাস চিহ্ন বসিয়ে দিলে হবে। তারপর আমরা এখানে গুণের চিহ্ন সম্বলিত বাটনটিতে ডবল ক্লিক করে এগেইন আমরা ওই কোডটা কপি করে এখানে পেস্ট করে দিই এবং এখানে মাইনাসের চিহ্নের এখানে আমরা গুণের চিহ্ন দিয়ে দিলাম। আর এখানে ভাগ করার জন্য যে বাটনটি রয়েছে সেটিতে ডাবল ক্লিক করে এগেইন প্রথমের কোডটি কপি করে এখানে পেস্ট করে দিলাম। এবং এখানে একটি কথা বন্ধুরা, সেটা হচ্ছে কি, আমরা যখন কোনো কিছু ভাগ করি তখন দুটো ইন্টিজার নাম্বারে ভাগ করলে এখানে দশমিক দশমিক সহ রেজাল্ট আসতে পারে। তো ইন্টিজার কখনো দশমিক সহ রেজাল্ট দেখাতে পারে না, এজন্য আমাদের এখানে এটা ফ্লট করে নিতে হবে ইন্টিজার টাইপটা আমরা ফ্লট করে নিলাম। ফ্লট করে নিয়ে এখানে গুণের যে চিহ্নটা আছে সেখানে আমরা চেঞ্জ করে ভাগ করার জন্য যে যে চিহ্নটা ইউজ করা হয় সেটি দিয়ে দিলাম এবং আমাদের মোটামুটি কাজ শেষ হয়ে গেল। এখন আমরা প্রোগ্রামটা রান করে দেখবো যে ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা। আমরা প্রথম নাম্বারে দশ দিয়ে দিই এবং দ্বিতীয় নাম্বারে পাঁচ দিয়ে দিই। এখন যখন আমি প্লাসে ক্লিক করব তখন এখানে দুইটা সংখ্যার যোগফল দেখাচ্ছে, মাইনাসে ক্লিক করলে প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যার বিয়োগফল দেখাচ্ছে এবং যখন আমরা গুণে ক্লিক করব তখন আমাদের দুটো সংখ্যার গুণফল দেখাচ্ছে। এখন যখন আমরা ভাগ সম্বলিত বাটনটিতে ক্লিক করব তখন আমাদের প্রথম সংখ্যাটাকে দ্বিতীয় সংখ্যা দিয়ে ভাগ করার যে রেজাল্ট সেটি দেখাচ্ছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।